আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের ভিতরে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির কিছু বেডশিটের কালেকশন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটা একটা করে কালার ডিজাইনগুলো সব আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন কাঠালি কালার ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইনে যেরকম লতা লতা ফ্লাওয়ার প্রিন্ট হবে। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1350 টাকা প্রাইস রেঞ্জ। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিটে যেরকম গজে গজে হোমটেক্সের সিল দেওয়া থাকবে। সাথে পেয়ে যাবেন ম্যাচিং করে দুইটা পিলো কাভার। এই যে পিলো কাভারগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের 18 বাই 26 ইঞ্চি। আর বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরে রেডেক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তাই ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করার জন্য এখনই আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01671354200। চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও অর্ডার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন বিস্কিট কালার ভিতরে, যারা বিস্কিট কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন, খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট। এগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। বেডশিটগুলোর মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। এই যে আরও একটি ডিজাইন পেস্ট কালার ভিতরে যেরকম লতা লতা প্রিন্ট হবে। এগুলো হচ্ছে অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো কালার রং 100% গ্যারান্টি পেয়ে যাবেন। যারা রাফিজের জন্য কোয়ালিটিফুল বেডশিট পারচেস করতে চাচ্ছেন এই বেডশিটগুলো নিতে পারেন। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1350 টাকা প্রাইস রেঞ্জে। আর যদি সাথে কোলবালিশ কাভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 1550 টাকা। এই যে আরও একটি ডিজাইন, এটা হচ্ছে ক্রিম কালার ভিতরে যেরকম লতা লতা প্রিন্ট হবে, খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট, লাইট কালার, বেডে বিছালে সম্পূর্ণ ফুটে থাকবে। যারা চেক পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। মাল্টি কালার ভিতরে যেরকম চেক চেক হবে। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ, মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1350 টাকা প্রাইস রেঞ্জ। আর যদি সাথে কোলবালিশ কভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 1550 টাকা। যে চেকের ভিতরে আরও একটি ডিজাইন, যারা চেক পছন্দ করেন এই ডিজাইনগুলো দেখতে পারেন, খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট। যে গোলাপি এবং মেরুন ক্রিম তিন কালার কম্বিনেশনের ভিতরে যেরকম চেক চেক হবে। দুইটা পিলো কভার সহ প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। আর কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে 1550 টাকা। বেডশিটগুলোর মেজারমেন্ট হচ্ছে 7.5 feet by 8 feet, king size double বেডের জন্য। যারা ব্ল্যাক হোয়াইট কালার কন্ট্রাস্ট পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। ব্ল্যাক হোয়াইটের ভিতরে যেরকম লতা লতা প্রিন্ট হবে। এগুলো হচ্ছে অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। কালার রং 100% গ্যারান্টি পেয়ে যাবেন। যারা লাল কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। এই যে লালের ভিতরে যেরকম লতা লতা প্রিন্ট হবে। এই যে আমি সিলটা আবারও দেখিয়ে দিচ্ছি যে আমাদের বেডশিট এরকম গজে গজে সিল দেয়া থাকবে। এই যে অরিজিনাল হোমটেক্সের এরকম সিল দেয়া থাকবে। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1350 টাকা প্রাইস রেঞ্জে। আর কোলবালিশ কভার সহ প্রাইস পড়বে 1550 টাকা। এই যে আরো একটি ডিজাইন সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করেন এই বেডশিটও দেখতে পারেন।
যেরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে সাদার ভিতরে, খুবই লাইট কালার, বেডে বিছালে সম্পূর্ণ ফুটে থাকবে। এগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। যার একটি ডিজাইন, গোলাপি কালার যারা পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন, খুবই চমৎকার একটি কালার। অল ওভার এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে গোলাপির ভিতরে। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। এই যে আরও একটি ডিজাইন, যারা কাঠালি কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন, এই যেরকম লতা লতা ফ্লাওয়ার প্রিন্ট হবে। এই যে আরও একটি কালার, যারা লাইট কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। লাইট গোলাপির ভিতরে যেরকম পাতা পাতা ডিজাইন হবে, যেরকম সেঞ্চুরি পাতা ডিজাইন। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1350 টাকা প্রাইস রেঞ্জ। আর যদি সাথে কোলবালিশ কাপড় সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 1550 টাকা। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে।
দাঁড়া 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 দাঁড়া।
ভিডিও থেকে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন পার্পেলের ভিতরে, যারা পার্পেল পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। যারা ডিপ কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। যেরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে ডিপ নেভি ব্লুর ভিতরে। এগুলো হচ্ছে অরিজিনাল টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট হোমটেক্সের। যারা কোয়ালিটিফুল বেডশিট পারচেস করতে চাচ্ছেন এই বেডশিটগুলো নিতে পারেন। কালার রং 100% গ্যারান্টি পেয়ে যাবেন। যারা সাদা কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। এই যে সাদার ভিতরে যেরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে, খুবই চমৎকার ব্রাইট একটি কালার, বেডে বিছানা সম্পূর্ণ ফুটে থাকবে। এই যে সাদার ভিতরে যেরকম লতা লতা প্রিন্ট হবে, ফ্লাওয়ার প্রিন্ট। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। রেডেক্স পাঠাও এবং স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরও একটি ডিজাইন গোলাপের ভিতরে, যারা গোলাপি পছন্দ করেন এই কালারটাও দেখতে পারেন। এই যে দুই পাশে পার থাকবে আর মাঝখানে এরকম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট হবে। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1350 টাকা প্রাইস রেঞ্জে। আর যদি সাথে কোলবালিশ কভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 1550 টাকা। এই যে আরও একটি ডিজাইন ক্রিম কালার ভিতরে, যেরকম অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট হবে। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। যারা নেভি ব্লু কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। নেভি ব্লু কালার ভিতরে যেরকম লতা লতা প্রিন্ট হবে। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1350 টাকা প্রাইস রেঞ্জ। আর সাথে যদি কোলবালিশ কাপড় সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 1550 টাকা। যেটা হচ্ছে সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করেন এই প্রিন্টটাও দেখতে পারেন। খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট, খুবই লাইট কালার, বেডে বিছালে সম্পূর্ণ ফুটে থাকবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নাম্বার 847, এ ব্লক, নিচতলা, maingolli, Dhaka 1205। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।